শিপমেন্ট শিপমেন্ট শিপমেন্ট, বিশাল শিপমেন্ট নিয়ে চলে আসলাম। এই যে ট্রাক থেকে মাল আনলোড হইতাছে, ঠিক আছে? আমি একটু ঢুকতে ঢুকতে দেরি করে ফেলছি, আমার শিপমেন্ট ঢুকছে, আমি একটু কাজে ছিলাম, ঢুকতে ঢুকতে লেট করে ফেলছি, তারপরও লেট হয়নি। দেখেন আমাদের প্রোডাক্ট কিভাবে ঢুকে, ঠিক আছে? আজকে থাইল্যান্ডে শিপমেন্ট ঢুকছে ঢাকা টু ব্যাংকক, দেখছেন কিভাবে আসে প্রোডাক্ট? সিকিউরিটি চেক হয়ে আমাদের প্রোডাক্ট চলে আসছে, ঠিক আছে? প্রথমেই যেটা দেখাবো, যেটা দিয়ে স্টার্ট করব, সেটা হচ্ছে আমাদের SMA glass skin mania moisturiser for the first time, যেটার জন্য আপনারা একবার নিলে খালি অর্ডারই করতে থাকবেন, অর্ডারই করতে থাকবেন আর অর্ডারই করতে থাকবেন যে মানিয়া আপু, ঠিক আছে, এটা কি জিনিস আপু, আপু এটা কেন দাও নি এতদিন, আপু এটা কোথায় ছিল এতদিন, ঠিক আছে? আজকে খালি হচ্ছে শিপমেন্ট unpack হবে, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট গুলো কেমনে ধরেন দেখেন, ঠিক আছে? আমরা যত প্রোডাক্ট সেল করি আমাদের কিন্তু এভাবেই শিপমেন্ট ঢুকে। দেখেন এখানে কার্টুনের নাম্বার দেওয়া আছে, ট্রাক থেকে মাল লোড হচ্ছে, মানে একেবারে এয়ারপোর্ট থেকে গরম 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 শিপমেন্ট ঢুকছে, ঠিক আছে? গরম গরম শিপমেন্ট ঢুকছে, 3 ট্রাক মাল লোড হয়েছে। আমার আসতে দেরি হয়েছে, নর্মালি আমি তো আপনাদেরকে দেখেন আমার যাওয়ার জায়গা নেই, দেখেন না পুরা রুমটা বোঝাই হয়ে গেছে, ভিতরের রুম বোঝাই। এই যে দেখেন এখানে লেখা আছে কোথায় গেছে, এখানে হচ্ছে একেবারে অরিজিন ব্যাংকক থেকে যে এটা ঢাকা আসছে। এই যে দেখেন এরকম করে প্রতিটা সিকিউরিটি চেক করে কিন্তু আমাদের প্রোডাক্টে কিন্তু একেবারে সব ডকুমেন্ট টকুমেন্ট সহ হয়ে আসে, ঠিক আছে? বারবার বলেন না যে আপু আপনাদের প্রোডাক্টের দাম কেন এত বেশি, ভাই আমাদের এভাবে এরকম করে আপনাদেরকে প্রোডাক্ট কেউ দেখাইতে পারবে না, তাই ভাই আমাদের প্রোডাক্টের দাম বেশি, কারণ আমরা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, ঠিক আছে? আপু তাড়াতাড়ি দেখা আপু, আরে দাঁড়ান তো দেখাইতেছি, একটু ওয়েট করেন। সব নতুন প্রোডাক্ট, ঠিক আছে? সব ঈদ ধামাকা, সব হচ্ছে ঈদ ধামাকা। এ পারভেজ ভাই এটা খুলেন পরে, আগে এটা একটু দেখান আপনাদেরকে দেখাই। গ্লাস স্কিন, এটা হচ্ছে গ্লাস স্কিন, পুরা যারা কোরিয়ানদের মতো গ্লাস স্কিন করতে চান, যে মানি আপু আমি কোরিয়ানদের মতো গ্লাস স্কিন করতে চাই আপু, এমন একটা ময়শ্চারাইজার যাও যেটাতে হচ্ছে গ্লাস স্কিন হবে একেবারে কোরিয়ানদের মতো। এইটা হচ্ছে আমাদের SM এর গ্লাস স্কিন ময়শ্চারাইজার, ঠিক আছে? এটা হচ্ছে SM এর গ্লাস স্কিন ময়শ্চারাইজার। দেখেন তো লুকিংটা দেখেন, এইটা লাগাইলে সাথে সাথে হাবিব এটা খোলে স্কিনটা গ্লাস স্কিন হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ডিপলি নারিশিং হাইড্রেট করে লাগাইতে পারবেন। হাবিব টেক্সচারটা একটু আমার হাতে ঘষা দাও, এই যে জাস্ট হচ্ছে এটা টেক্সচারটা দেখেন, ঠিক আছে? এটার হচ্ছে টেক্সচারটা দেখেন, যেটা আপনার চিন্তারও বাহিরে, এত সুন্দর এটার টেক্সচার, ঠিক আছে? এত সুন্দর এটা টেক্সচার। আপু প্রাইস টাইস বইলা দিব, একটু ধৈর্য ধরেন, ঠিক আছে? এটার প্রাইস আর কত হবে? 1550 টাকা, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে 1550 টাকা। এইটা কি? এটা হচ্ছে SM এর গ্লাস স্কিন মানিয়া ময়শ্চারাইজার। আপুর নাম যেখানে সেটা যদি ভালো না হয় তাহলে কেমনে কোনটা ভালো হবে আপনারা বলেন, ঠিক আছে? আপনারা বলেন যে মানিয়া আপুর নামের প্রোডাক্ট যদি ভালো না হয় তাহলে কোন প্রোডাক্ট ভালো হবে, ঠিক আছে? এটার ভিতরে কি? আচ্ছা এটার ভিতরে কি?
Broccoli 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 scrub soap আসছে, ঠিক আছে? ব্রকলি স্ক্রাব সোপ আসছে আপনাদের। এই যে ব্রকলি, এই ব্রকলি গিফট দিমু কাস্টমার করে। এই যে দেখেন এই গরম গরম ব্রকলি মানুষের বেচে আর আমরা গিফট দিমু, ঠিক আছে? আপনি করে গিফট দিমু, কি এর লগে গিফট চান সেটা কোন, ঠিক আছে? কিসের সাথে গিফট চান? যে মানি আপু গিফট চাই, ঠিক আছে, গিফট দিব। ব্রকলি সাবান হচ্ছে গিফট দিব। এই যে দেখেন আপনারা যেগুলো মানুষের কাছ থেকে টাকা দিয়ে কেনেন সেগুলো বেশিরভাগই আমরা গিফট দিই, লেগে আম করে কেউ দেখতে পারে না, ঠিক আছে? কেউ হচ্ছে আমাদেরকে পছন্দ করে না, দেখতে পারে না। সো what আপু, আজকে প্রোডাক্ট ইউজ করে আরো সুন্দর হয়ে, এখন তো আজকে প্রোডাক্ট ইউজ করে আরো সুন্দর হয়ে যাব আপু। সৌন্দর্যের এক নাম Style Maniacs, ঠিক আছে? অথেন্টিক প্রোডাক্টের সমাহার। আমাকেও কোম্পানির হচ্ছে ট্যাগলাইনটা হওয়া উচিত ছিল হচ্ছে অথেন্টিক প্রোডাক্টের সমাহার, যেটা আপনাদেরকে কেউ দিতে পারে না। এই যে আপু আমাদের প্রোডাক্ট এমনি আসে, দেখেন একদম লোগো করা, সবকিছু করা, একদম কার্টুন মাটুনের, ঠিক আছে? আপনি গিয়ে যে কোনো এয়ারপোর্টে জিগাইবেন যে Style Maniacs এর মাল আপনাদের দেখাই দিব, ঠিক আছে? বাংলাদেশি স্কিন কেয়ারের সব থেকে বড় শিপমেন্ট করি আমরা আপু। মুখে অতিরিক্ত লোম বলে দিচ্ছি আপু, ঠিক আছে, বলে দিচ্ছি। আচ্ছা এদিকে কি আছে আমার মাল দেখান হাবিব, এটা সরো, এটার নিচে একটা সিক্রেট জিনিস আছে, একটু আপুদেরকে দেখাই। এটার নিচে দেখি তো কি আছে, সিক্রেট আছে এটার নিচে।
প্যাকেট প্যাকেট এটা ব্রোকলির প্যাকেট।
এটার ভিতরে কি, এই যে দেখেন ব্রোকলির প্রোডাক্টটা কিভাবে আসে, ওই ব্রোকলির এই যে দেখেন প্রোডাক্টটা কিভাবে আসে ব্রোকলির, এই যে দেখছেন প্যাকেটে এভাবে আসে, আর হচ্ছে ভিতরের সোপটা এভাবে আসে আপনাদের ব্রোকলি সাবান, ঠিক আছে? ব্রোকলি সাবান আপনাদের কেমন কষ্ট করে বক্স বক্স করে আমাদেরকে দিতে হয়। এই যে এরকম করে হচ্ছে আমাদের ব্রোকলি সাবানটা আছে, ব্রোকলি সাবান গিফট দিব, ঠিক আছে? গিফটের জন্য নিয়ে আসছি আপনি করে ব্রোকলি সাবান। আচ্ছা এই যে দেখেন সুপার ময়শ্চারাইজার আসছে, সুপার ময়শ্চারাইজার, সুপার ময়শ্চারাইজার। আজকে যারা সুপার ময়শ্চারাইজার কিনবেন তারা ব্রোকলি সাবান গিফট পাবেন। বলেন তো কেমন হলো ব্যাপারটা? যারা সুপার ময়শ্চারাইজার কিনবেন তারা হচ্ছে ব্রোকলি সাবান গিফট পাবেন। সুপার ময়শ্চারাইজারের প্রাইস 1600 টাকা করে। আজকে যারা নিবেন অফারে পাবেন 1400 টাকার সাথে হচ্ছে ব্রোকলি সাবান গিফট পাবেন। I high, সবার তো ঘুম হারাম হয়ে গেল, মানি আপু গিফট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সবার তো আজকে ঘুম আরাম হয়ে গেল। আপু আমার মনটা অনেক ভালো, ঠিক আছে? আমার মনটা অনেক ভালো, কিন্তু আমি খুবই টায়ার্ড, আমার গা ভর্তি জ্বর, ঠিক আছে? তারপরও আমার কাছে ভালো লাগতেছে কারণ আমার শিপমেন্ট নামছে, ঠিক আছে? আমার থাইল্যান্ডে আপু প্রতি মাসে দুইটা বিগ শিপমেন্ট নামে। আমার জাপানের প্রোডাক্ট বলেন, আমার কোরিয়ান প্রোডাক্ট বলেন, যত প্রোডাক্ট বলেন আপু আমার হচ্ছে থাইল্যান্ড থেকে আমি ঢুকাই, যেহেতু আমার থাইল্যান্ডে ওয়্যার হাউস আছে, তো আমি হচ্ছে সব থাইল্যান্ড থেকে ঢুকাই। আপনারা তো আমার থাইল্যান্ড ওয়্যার হাউসে লাইভ দেখছেন। এই যে দেখেন প্রোডাক্ট খুলতেও আপু অনেক সময় লাগে। আপু ফেসে অনেক র্যাশ হয়, তোমাদের কোন প্রোডাক্ট ইউজ করলে র্যাশ চলে যাবে? এই যে এগুলা নিবেন, এই সাবানটা নিবেন আপু। এই যে এখানে সাদা কালারের সাবানটা দেখতেছেন, এই সাবানটা নিবেন, জিনসিং সাবান, একদম র্যাশ ম্যাশ চলে যাবে। আর হচ্ছে আপনি ইয়া নিবেন, কি বলে মেডিকেটেড ক্রিমটা নিবেন। আপনার স্কিনের যত দাগ আছে, র্যাশ আছে, পিম্পল আছে, সবকিছু একদম নাই হয়ে যাবে, ঠিক আছে? 24 ঘন্টার ভিতরে কাজ করা শুরু করবে, উইদিন 24 আওয়ারের ভিতরে আপনার হচ্ছে কাজ করা শুরু করবে। এটার ভিতরে কি কি এই যে আমার ময়শ্চারাইজার, আচ্ছা ময়শ্চারাইজার, ঠিক আছে। আচ্ছা আপু ওয়েটের জন্য প্রোডাক্টস আবার দেখান আপু, ওয়েট লসের প্রোডাক্ট, ঠিক আছে। ওয়েট লসের জন্য যারা প্রোডাক্ট চাইতেছেন আপু, আমাদের ওয়েট লসের প্রোডাক্টের অভাব নেই, নিয়ে নেবেন। আহা কি চলে আসলো দেখেন তো, আহা we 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 we, এটা কোন কার্টুনে ছিল রুহুল ভাই? ওইদিকে আনপ্যাকিং করতেছে, আল্লাহ রে। আমি দেখি এদিকে একটু যাইতে পারি নাকি, আমি আপনাদেরকে একটু দেখাই। পাইছেন? এই যে পারভেজ ভাইয়ের কাছে আছে, দাঁড়ান আমি এদিক দিয়ে ঘুরা দেখি যাওয়ার কোনো পায়তারা পাই নাকি, বুঝছেন? এই যে দেখেন কি ঢুকছে আপনাদের, মিল্ক ফেস ওয়াশ ঢুকছে, ফর্সাকারী কোলাজেন মিল্ক ফেস ওয়াশ, আপনাদের জান পরান দিল কি ধারকান পরান কি জান। মিল্ক ফেস ওয়াশ ঢুইকা গেছে, প্রাইস হচ্ছে 1000 টাকা করে, ঠিক আছে? প্রাইস হচ্ছে 1000 টাকা করে, মিল্ক ফেস ওয়াশের প্রাইস 1000 টাকা করে, মিল্ক ফেস ওয়াশের প্রাইস 1000 টাকা করে, ঠিক আছে? যান আজকে যেহেতু এটা আসছে, ঠিক আছে। আজকে এই এটার প্রাইস নরমালিতে কত ছিল আর অফারে কত ছিল ভাই? এটার প্রাইস মনে হয় অফারে 1000 টাকা, আমি প্রাইসটা ভুল বলতেছি, ঠিক আছে? আচ্ছা এটার প্রাইসটা কত আমার একটু মডারেটর প্যানেল একটু বলেন তো, আমাকে একটু মডারেটর প্যানেল বলেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? আমি ভুইলা গেছি, এটা মনে হয় অফারে 1000 টাকা আপু, আমার মনে নাই। এই যে দেখেন আমাদের মালগুলো কিভাবে আসে, ঠিক আছে? অথেন্টিক গরম গরম মিল্ক কোলাজেন, ঠিক আছে? ফেসিয়াল ফোম, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ফেসিয়াল ফোম, যেটা হচ্ছে অনেক বেশি ফর্সা করবে, milky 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 milky, ঠিক আছে? Milky milky silky silky milky silky করে ফেলবে আপনার স্কিনটাকে। জাস্ট এই ফেস ওয়াশ ইউজ করলে আপনি টোটালি ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে? টোটালি ফ্যান হয়ে যাবেন। আচ্ছা আপু আপনারা সবসময় ভালো কোয়ালিটির জিনিসগুলাই দেন আপু, আমাদের এত এত শিপমেন্ট ঢুকে, আপনি বাংলাদেশে দেখান এমনি কি আপনাদের শিপমেন্ট দেখাইবো দেখাইবো, এটা চলো চকের থেকে প্রোডাক্টটাই না দেখবেন কার্টুনের কোনো সিঁড়ি নাই বিড়ি নাই, ঠিক আছে? অথেন্টিক নাকি এটা কি ওই বানাইছে নাকি এটা আপনি কইতেও পারবেন। এই যে দেখেন এদিকে কি আসছে, এটা কই থেকে পাইলাম বাইরে ভাই, কইতে কইতে সিপাই সিপাই মাল বাই করো, ঠিক আছে? এই যে দেখেন আপনাদের হচ্ছে আহাবাহার যে টোনারটা পিম্পল একনে কম্বোর, এইটা চলে আসছে, আবার একনে কম্বো করে দিব, এটার জন্য আমাদের একনে কম্বোটা মিসিং ছিল, ঠিক আছে? একনে কম্বো করে দিব ভাই, এটা হচ্ছে ফেরি সোপ, ঠিক আছে? একনে কম্বোটা করে দিব, সব করে দিব। প্রোডাক্ট বাই করতে অনেক কষ্ট হইতাছে আপু, আমার গোডাউনে আমার অফিসে জায়গা নেই, স্টক ক্লিয়ারেন্স দিছি আপনাদেরকে এটার জন্যই, দেখছেন? কারণ এগুলো তো আমার থাকে সাজাইতে হবে আপু, ঠিক আছে? থাকে হচ্ছে এটার ভিতরে এসওকিউ, ও মা এসওকিউ, ঠিক আছে? এসওকিউ আমাদের এসওকিউ আসছে আপু, এগুলো আমাদের রেগুলার আইটেম, মানে আমাদের এগুলো দেখানো লাগে না, এসওকিউ এগুলো কিচ্ছু দেখানো লাগে না। আর এদিক দিয়ে ধরেন এই যে এই মালটার এত চাহিদা ছিল আমি দিতে পারি না আপু এতদিন, এটা কোম্পানি আমার পাঠাইতে লেট করছে। নিউ জেলটা দেখান, হাইলুরনিক অ্যাসিড কি এই জায়গায় আছে?
আছে আসছে।
কোন জায়গায় হাইলোরনিক অ্যাসিড আসছে? ঠিক আছে, হাইলোরনিক অ্যাসিড দেখাই দিতেছি, নিউ জেল সুথিং জেল দেখাই দিতেছি, ঠিক আছে, নিউ সুথিং জেল দেখাই দিতেছে। এই যে হাইলোরনিক অ্যাসিড, ঠিক আছে, হাইলোরনিক অ্যাসিড, এটার ফুল শিপমেন্ট আজকে ঢুকছে, এটার জন্য এটা দেখাইতে পারি না। এই যে হাইলোরনিক অ্যাসিড সুথিং জেল, যারা চান যে আপু আমি হচ্ছে স্কিনটাকে প্রচুর পরিমাণের ফর্সা করতে চাই, স্কিন সুন্দর করে ফেলতে চাই, গ্লাসি গ্লোই টকটকা স্কিন করে ফেলতে চাই, এই সুথিং জেলের উপরে কোনো সুথিং জেল হতে পারে না। আপনাদেরকে বাংলাদেশে কেউ দেখাইতে পারবে না হাইলোরনিক অ্যাসিডের সুথিং জেল, ঠিক আছে, হাইলোরনিক অ্যাসিডের সুথিং জেল। আমি কিন্তু কোনো বাংলা বাংলা সুথিং জেল বেচি না, যে আপনার ওই যে চকবাজারের বানানো 500-600 টাকার সুথিং জেল আপনি আমার কাছে পাবেন না, ঠিক আছে, যেগুলো চকবাজারে বানানো কেমন টেক্সচার, পানির মতো এমন না এমন, ঠিক আছে। আমাদের হাইলোরনিক অ্যাসিডের সুথিং জেল নেবেন, যেটা হচ্ছে আসলে সুথিং জেলের কাজ করবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে এখানে মালের ওয়েট দেখেন, ঠিক আছে, 250 কেজি ওয়েট। আপনারা খবর নেন সিএনএফ এ পার কেজিতে হচ্ছে স্কিন কেয়ার আইটেম 1200 টাকা করে। তা আপনি চিন্তা করেন আপনারা কেমনে 500 টাকা 400 টাকায় সুথিং জেল দেয়, ঠিক আছে, আপনি জাস্ট চিন্তা করেন কেমনে দেয়, কারণ ওগুলো আপু একটাও অরিজিনাল না। সুথিং জেল জিনিসটা হচ্ছে সব থেকে সেন্সিটিভ আইটেম, কারণ এটা পানির টেক্সচার থাকে, এটা আপনার স্কিনের ভিতরে ঢুকে যায়। সো এইটা যদি আপনি অথেন্টিকটা ইউজ না করেন, সারাদিন প্রোডাক্ট মাখামাখি করবেন। বাংলাদেশের সব থেকে দামি নাইট ক্রিম, ধরেন 20,000 টাকার নাইট ক্রিম লাগান, ময়শ্চারাইজার লাগান, আলটিমেটলি দিন শেষে রেজাল্ট দিল করবেন আপু আমি তো রেজাল্ট পাই না, জাস্ট because soothing জেলটা আপনার অরিজিনাল না। সবসময় চেষ্টা করবেন সুথিং জেল অরিজিনালটা লাগাইতে, ঠিক আছে, সবসময় আপনারা চেষ্টা করবেন সুথিং জেলটা অরিজিনাল সুথিং জেল আপনারা লাগাইতে, ঠিক আছে, তাইলে দেখবেন স্কিনটা সুন্দর থাকবে। ভাইটা কি দেখেন তো,
রূপের রানী মনে হয়, রূপের রানী মনে হয়।
হ্যাঁ আচ্ছা, স্কিনটা সুন্দর থাকবে, ভালো থাকবে, ঠিক আছে। আপনার স্কিন কালারটাই হচ্ছে হলো টোটালি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, একেবারে স্কিনটা চেঞ্জ হয়ে যায়। আপনি আমার ফেসে পিম্পল প্লাস মেস্তার অনেক দাগ, কি রূপের রানী,
জি।
ঠিক আছে। আপনার স্কিনে যাদের হচ্ছে অনেক বেশি স্কিনে দাগ, যে আপু আমার হচ্ছে স্কিনে অনেক বেশি দাগ ছোপ, আমি কি ইউজ করব, ঠিক আছে, এটা আপু ভাই এটা হচ্ছে এই রূপের রানীটা অর্ধেক শিপমেন্টের মাল, এটা মানে গতবার ফুল শিপমেন্ট নামে নাই, ঠিক আছে। অনেক বেশি দাগ ছোপ কি ইউজ করব, তারা হচ্ছে হাইলোরনিক অ্যাসিড লাগাবেন। আপু আমি ফর্সা হতে চাই, কি ইউজ করবো, হাইলোরনিক অ্যাসিড লাগাবেন। আপু আমার স্কিন ডিহাইড্রেট, আমি কি লাগাবো, হাইলোরনিক অ্যাসিড লাগাবেন। এর প্রাইসটা হচ্ছে 1500 টাকা করে। আপনি করবেন আপু আমি এইটা লাগাইছি, মানে মনে হচ্ছে যে আপু আমি কোটি টাকার কোনো প্রোডাক্ট লাগাইছি, ঠিক আছে। এই সুথিং জেলটা আপনি যখন অ্যাপ্লাই করবেন, আপু আমাদের আমি দেখাইতে পারতেছি না, খুব মেসাকার অবস্থা, ঠিক আছে, এত প্রোডাক্ট এত প্রোডাক্ট আমার নিজেরই দেখাইতে মন চাইতেছে না, ঘাটটার ব্যথা করতেছে। আমি আজকে সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম আপু। আমাদের এই শিপমেন্ট আসার আগে বিশাল একটা হিসাব নিকাশ করতে হয়, এই হিসাব নিকাশে অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক আছে, হিসাব নিকাশে হচ্ছে অবস্থা খারাপ হয়ে যায়।
ঠিক আছে। আচ্ছা আপু, আপু চুল লম্বা প্লাস আগা ফাটা দূর করার জন্য কি করবো আপু? যাদের হচ্ছে চুল লম্বা করতে চান, আগা ফাটতে চান, দেখেন পারভেজ ভাই কই উঠছে, পারভেজ ভাইয়ের জায়গায় আমার উড়া দরকার ছিল, ঠিক আছে? উইঠা জাস্ট প্রোডাক্ট আনপ্যাকিং করতাম, চিন্তা করে ভালো লাগতেছে। আপু ফেস অনেক র্যাশ হয়, আপু ফেস অনেক র্যাশ হয়, পিম্পল হয়, ঠিক আছে, এগুলা হয়। আপনি যেটা করবেন মেডিকেটেড ক্রিমটা নিবেন, ঠিক আছে, একেবারে চলে যাবে আপু। মেডিকেটেড ক্রিমটা লাগাবেন আর জিনসিং সোপ ইউজ করবেন, একদম চলে যাবে। আর এই যে এই টোনারটা দিয়ে একটা কম্বো করে দিব আপু, আমাদের কম্বোটা কিন্তু দুর্দান্ত কাজ করে। আমাদের এই যে বাহা টোনার বা লোশন যেটাই বলেন না কেন, এটা সহ কম্বো। এটা জাস্ট গুগলে রিভিউ দেখবেন আপু, ঠিক আছে, এটা রিভিউ দেখবেন। এটা হচ্ছে ছোটা প্যাকেট বাড়া ধামাকা, জাস্ট পিম্পলের উপর এটা দিতে হয়। এই যে লাল লাল হয়ে থাকে না পিম্পল গুলো, দাগওয়ালা পিম্পল হয়ে থাকে, এগুলো সবকিছু এটাতে চলে যায় আপু। এটা অনেক ভালো একটা জিনিস, ঠিক আছে, অনেক ভালো একটা জিনিস। দেখা মনে হয় আরে কি জানি, এটা কিন্তু একটা মেডিসিন, ডক্টর রিকমেন্ডেড, ঠিক আছে, ডক্টর রিকমেন্ড করে আপনাদেরকে, এটা এত ভালো একটা জিনিস। আচ্ছা আপু, এটা আমার এসএম ব্র্যান্ডেড, ঠিক আছে, এটা হচ্ছে হলো এসএম ব্র্যান্ডেড। এই যে দেখেন, এটা হচ্ছে made under licence SM care, ঠিক আছে, এসএম কেয়ার, এসএম কেয়ার হচ্ছে আমার থাইল্যান্ডের নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে, থাইল্যান্ডে আমার নিজস্ব ব্র্যান্ড। এসএম কেয়ার মানে হচ্ছে Style Maniacs কেয়ার, ঠিক আছে, এটা শর্ট ফর্ম হচ্ছে এসএম কেয়ার, এটাকেই আমরা হচ্ছে ওহো দেখেন তো কি বহু আনপ্যাকিং হইলো। টোনার চলে আসছে, টোনার ওয়েট করতেছিলেন না, টোনার, গ্লাস স্কিন টোনার, এটা হচ্ছে কোরিয়ান টোনার, এটা নিয়ে তো বলার কিছুই নাই, রেটিনল কোরিয়ান টোনার, ঠিক আছে, এইটার জন্য তো আপনারা পাগল। স্কিন প্যাস্টেল ব্র্যান্ডের, এটা আমি ধরেন যেদিন আমি কিছু ইউজ করি না সেদিন এই টোনারটা ইউজ করি। This is my মানে ফেভারিট ওয়ান, ঠিক আছে, এটা আমার অনেক অনেক বেশি একটা ফেভারিট টোনার, ঠিক আছে। এই টোনার নিয়ে বলার কিছুই নাই। এইটা মনে করেন যে কাস্টমার পাইতেছে মনে হয় প্রায় 2-3 মাস পরে এটা হয়েছে, এটা দেখাইছি না, দেখবেন যে একটু পরে শুনবেন যে আবার এটা স্টক আউট হয়ে গেছে, আল্লাহ জানে কতটুকু মাল ঢুকছে। আপু কোরিয়াতে এই মালের খুবই সংকট। ধরেন আমার কোম্পানি যখন মাল দেয় 500 পিস 1000 পিস, কোন কেমন লাগে, আমার এটা 10,000 পিসের চাহিদা হয়, আমার দিবে 1000 পিস, ঠিক আছে, এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা। আচ্ছা আরেকটা জিনিস আসছে, এখন তো পিম্পল ইয়ারা পুরো পাগল হয়ে যাবো, যে জিনিসটা দেখামো এটা দেখাইলে দাঁড়ান আমি একটু মেসেজ করে নিই, পোলা বাইনে কি জানি আমার মেনশন দেয়। আপু মিল্কি ফেস ওয়াশের প্রাইস 2000 টাকা, একটা 1200, দুইটা 2000। আহারে আমি তো ভুল কইছি, এই মিল্ক ফেস ওয়াশের প্রাইস ভুল কইছি আমি, মিল্ক ফেস ওয়াশের প্রাইস আমি ভুল কইছি, একটার প্রাইস নাকি 2000 টাকা, ঠিক আছে, একটার প্রাইস 2000 টাকা, আমার এটার প্রাইস মনেই নেই ভাই, ঠিক আছে, প্রাইস হচ্ছে 2000 টাকা, একটা 1200 টাকা, দুইটা 2000 টাকা। ও তোমাদের কথা তাহলে ঠিক আছে, একটা 12, রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, একটার অফারে জান আজকেও সেম অফার পাবেন, একটার প্রাইস 1200, দুইটা পাবেন 2000 টাকা মিল্ক ফেস ওয়াশ। এই জিনিসটা দেখাবো, এইটা হচ্ছে যাদের পোর্স আছে, যে আপু আমি পোর্স নিয়া চিন্তা করছি আমার পোর্স আর কখনো যাবে না, আমার পোর্স আর কখনো যাবে না আপু, আমি পোর্স নিয়ে খুবই হতাশ, এই সিরামটা হচ্ছে তাদের জন্য। নায়াসিনামাইড, 10% নায়াসিনামাইড। আপনি গুগল করবেন which ingredients is best for pore skin, acne prone skin বা পোর স্কিন লিখবেন, একনে তো না, পোর স্কিন লিখবেন, ঠিক আছে? দেখবেন যে প্রথম যে ইনগ্রেডিয়েন্টসটা সাজেস্ট করবে this is niacinamide. এই সিরামটা বানানোই হয়েছে, এটা খোলেন তো পারভেজ ভাই, এটা বানানোই হয়েছে হচ্ছে আপনাদের পোর্সের জন্য, যাদের এক্সট্রিম লেভেলের পোর্স আছে, ঠিক আছে আপু? আমাকে আনপ্যাকিং লাইভ একটু আউলা জাউলা লাইভ হয়, ঠিক আছে? আউলা জাউলা লাইভ, কারণ এখানে সবকিছু রিয়ালিস্টিক, আমরা তো আর বানাই না যে ধরেন চকবাজার থেকে মাল আইন না আপনি করে দেখাইতেছি, সো আমাকে একটু আউলা জাউলা একটু লাইভ হয়, ঠিক আছে? এই যে নায়াসিনামাইড 10%, এটা টেক্সচারটা দেখেন, এইটাতে 100%, ঠিক আছে? 100% না 1000% পোর্স কমবে। পোর্স ফেস ওয়াশের সাথে জাস্ট ইউজ করবেন, ঠিক আছে? আমাদের পোর্স ফেস ওয়াশের সাথে জাস্ট ইউজ করবেন, আমি কম্বো করে দিব। এইটার প্রাইসটাই হচ্ছে আপু 1200 টাকা করে, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে 1200 টাকা করে। আপনারা যারা ফোর ফেস ওয়াশের সাথে নেবেন, দুইটা একসাথে পাবেন হচ্ছে মাত্র 2000 টাকাতে, দুইটা একসাথে পাবেন 2000 টাকাতে। আপনারা একটু গুগল করেন, এইটাতে 100% আপনার পোর যাবে। বড় পোর গুলো একদম মিডিয়াম হবে না, ডিরেক্ট ছোট হয়ে যাবে। এটা এত ভালো পোর্সের সিরাম, ঠিক আছে? আপনাদেরকে এটা রিভিউ দেখাই আমি, লিখে সার্চ দেন, ঠিক আছে? আপনি 10% নায়াসিনামাইড সিরাম প্রেশিয়াস স্কিনের,
থেকে এটা সেরা
10% নায়াসিনামাইড সিরাম প্রেশিয়াস স্কিন,
কালকে তুমি বুঝবা এখন মাল এগুলা বের হবে, হয়েছে না? ওর না তোমার আমি দুঃখ পাইতেছে।
কইছি প্রেশিয়াস স্কিন আইছে ফেসিয়াল স্কিন।
ভাই যেগুলো দেখে সেগুলো এক সাইড রাখা লাগবে সকালে তারা।
এই যে আমি এটা রিভিউ গুলো আপনাদেরকে দেখাই প্রেশিয়াস স্কিনের, ঠিক আছে? এটা হচ্ছে প্রেশিয়াস স্কিনের পোরের জন্য এই সিরাম। এমন স্কিনটা এমন করে ফেলবো, আপনার স্কিনে যতই পোর থাকুক না কেন এই নায়াসিনামাইড সিরাম আপনার পোর্স টোর্স গায়েব করে ফেলবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে আপু 1200 টাকা করে। যাদের পোর্স আছে, এক্সট্রিম লেভেলের পোর্স, পোর্সের জন্য চোখে নাকে মুখে কিচ্ছু দেখেন না, যে আপু আমি হচ্ছে পোর্সের জন্য নাকে মুখে কোনো কিছু দেখি না, এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে? তাদের জন্য এই যে, ঠিক আছে, এই সিরাম হচ্ছে তাদের জন্য। এইটা কিন্তু খুবই famous in Thailand, best selling একটা প্রোডাক্ট, ঠিক আছে? বেস্ট সেলিং হচ্ছে একটা প্রোডাক্ট এই প্রেশিয়াস স্কিনটা। এই যে দেখেন স্কিনের এই রকম গর্ত, কমলা লেবুর চেয়ে বড় বড় গর্ত পর্যন্ত নাই করে ফেলবে, আপনার কমলা লেবু থেকে বড় বড় গর্ত। এটা কিন্তু রিভিউ চেক করবেন, গুগলে প্রচুর রিভিউ, ইউটিউবে প্রচুর রিভিউ, ঠিক আছে? আপনার হচ্ছে ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, জাস্ট লিখে সার্চ করবেন নায়াসিনামাইড সিরাম, প্রচুর রিভিউ কিন্তু আপনারা পাবেন। যেসব আপুদের প্রচুর পোর্স আছে, ঠিক আছে, পোর্স আছে, যে আপু পোর্স আছে, এই যে দেখেন এই পোর্সের সিরামে আপনার হচ্ছে পিম্পল টিম্পল সবকিছু চলে যাবে। এইটা নিয়ে ওরা প্রচুর মার্কেটিং করে আপু, ঠিক আছে? এমনি এমনি করেন। এই যে দেখেন আপনার স্কিনের ভিতরে যে ময়লাগুলো বের করে ফেলবে, কোন লেয়ার, একদম হচ্ছে ইভক্সের যে লেয়ারটা থাকে সেটা, মানে হচ্ছে ইভক্সের মতো যে লেয়ারটা থাকে আপনার একদম নিচের লেয়ার, সেটাতে গিয়ে হচ্ছে ঠিক করবে। এই যে দেখেন ছবিগুলো দেখেন, এই যে পোর স্কিন দেখছেন, পিম্পল স্কিন সবকিছু চলে যায় আপু নায়াসিনামাইডে।
নায়াসিনামাইড হচ্ছে আপু পোর্সের জন্য বেস্ট একটা ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নায়াসিনামাইড, ঠিক আছে? নায়াসিনামাইড প্রেশিয়াস স্কিনের এই নায়াসিনামাইড সিরাম নেবেন, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে, ঠিক আছে? আর যারা কম্বো নিবেন আমাদের হচ্ছে পোর ফেস ওয়াশের সাথে হচ্ছে 2000 টাকায় পাবেন, পোর ফেস ওয়াশের সাথে পাবেন হচ্ছে 2000 টাকাতে। আমি হচ্ছে এখন লাইভ ক্লোজ করে দিব আমার এগুলো আপু, আমি এখন এগুলো ওপেনই করি নাই, ঠিক আছে? এগুলো ওপেনই করি নাই কারণ আমার আর কি অফিসের জায়গা নেই, একটু জায়গা টায়গা করে তারপর হচ্ছে সব ওপেন করব আস্তে ধীরে, আমি দেখবো এখন হিসাব নিকাশ করব, ঠিক আছে? এর ভিতরে যেগুলোর প্রাইস জানতাম আমি বলেই দিছি, যেগুলো জানি নাই সেগুলো বলতে পারি নাই, ঠিক আছে? সো আমার দেখেন একদম আওলা ঝাওলা অবস্থা, এই যে দেখেন হ্যাঁ অবস্থাও খুব আইলা ঝাওলা, এই কার্টুন কোনোগুলাই ওপেন হয়নি, নিচের গুলা, কারণ উপরের গুলা সরায়া প্রথমে সেট করে তারপর নিচের গুলা করতে হবে। আমি জাস্ট দেখাই দিলাম যে আমাদের প্রোডাক্টের অথেন্টিসিটি আসলে দেখানোর কিছু নেই, আমার কাস্টমাররা জানে আমি অথেন্টিক প্রোডাক্ট দিই এবং তাই আমাদের সব রিপিটেড কাস্টমার আপু, ঠিক আছে? আমার প্রোডাক্ট সবাই নিতে পারে না কারণ আমার প্রোডাক্টের প্রাইস অনেক বেশি, যেহেতু আমরা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। কিন্তু আপু আমাদের প্রোডাক্টের 100% রিভিউ পাবেন এবং যে একবার আমাদের প্রোডাক্ট কিনবে সে এটা বারবার কিনবে, এটা আমি একদম বুকে হাত দিয়ে বলতে পারি। আমি 2-4 টাকার প্রোডাক্ট বেচি না, আমি চিন্তা করি যে আমি অরিজিনাল প্রোডাক্ট বেচবো, লাগলে বলে না যে দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল উত্তম, আমার ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? আমার লক্ষ কাস্টমারের দরকার নেই, আমার কাস্টমার আমি প্রোডাক্ট দিব অথেন্টিক। আমি সারা জীবন ব্যবসা করে যাবো, ঠিক আছে? আমি 2 দিন ব্যবসা করবো, 3 নম্বর দিন জেলে যাবো, এই বাউ আপু আমার না, ঠিক আছে? চাপাবাজি করে প্রোডাক্ট বেচতে পছন্দ করি না। সো যাদের যেটা লাগবে অবশ্যই নিয়ে নিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক বেশি দোয়া করবেন। আসসালাম।